প্রশ্ন নম্বর এক, বর্তমান বিশ্বের সেরা ধনী অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। দুই হাজার আঠারো সালের প্রোডাক্ট অব the year ঘোষণা করা হয় ওষুধ শিল্পকে। বাংলাদেশের ফোর জি চালু হয় উনিশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো। পঁচাত্তর ভাস্কর্যটির ভাস্কর রূপম রায়, মুন্সিগঞ্জে। দারিদ্র্যের হার সবচেয়ে কম নারায়ণগঞ্জ জেলায়। দেশের দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হবে হিজলা, বরিশাল। গ্যাস অনুসন্ধানের বাংলাদেশকে ভাগ করা হয়েছে তেইশ ব্লকে। ট্যারিফ কমিশন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন। বাংলাদেশ সবচেয়ে বেশি ঋণ পায় আইডিএ থেকে। দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কুড়িগ্রাম জেলায়। মাহাথির মোহাম্মদের বর্তমান দলের নাম পাকাতান হারাপান। দুই হাজার আঠারো সালে নোবেল পুরস্কার স্থগিত যে বিষয়ে? সাহিত্য। ডোনাল্ড ট্রাম্প এবং কিম জং উন এর বৈঠক হয় ক্যাপেলা রিসোর্ট, সেন্টোসা দ্বীপ, সিঙ্গাপুর। ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মাঝে বৈঠক হয় হেলসিঙ্কি, ফিনল্যান্ড। কমনওয়েলথের বর্তমান সদস্য তিপ্পান্নটি, সর্বশেষ গাম্বিয়া। মাইকেল অন্দাজ্জে যে বইটির জন্য ম্যান বুকার পুরস্কার পান the English Patient. T twenty নারী বিশ্বকাপ দুই হাজার আঠারো অনুষ্ঠিত হয়। টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়া দুই হাজার বিশ সালে। বিশ্বকাপ ফুটবল দুই হাজার আঠারো এর ম্যান অব the final, এখানে উত্তর হবে অ্যান্টনি গ্রিজম্যান। আন্তর্জাতিক নারী টি টোয়েন্টি ক্রিকেট বাংলাদেশের পক্ষে প্রথম হ্যাটট্রিক করেন ফাহিমা খাতুন। বাংলাদেশ ভারত মৈত্রী ভবন অবস্থিত রাজশাহীতে। পদ্মা সেতুর বর্তমান দৃশ্যমান অংশ সাতশো পঞ্চাশ মিটার। পরিত্যক্ত পলিথিন থেকে জ্বালানি তেল উৎপাদন পদ্ধতির উদ্ভাবক তহিদুল ইসলাম। দেশকে মাদকমুক্ত ঘোষণা করা হবে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে। নারী ক্ষমতায়নে দেশের প্রথম অনলাইন ভিত্তিক job market place the two hour job dot com. অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার আঠারো অনুযায়ী দেশের বর্তমান মাথাপিছু আয় সতেরোশো বাউন্ন মার্কিন ডলার। সম্প্রতি একুশে ফেব্রুয়ারি জাতীয়ভাবে পালনের জন্য বিল পাশ করেছে অস্ট্রেলিয়া। সংবিধানের সতেরোতম সংশোধনীতে সংরক্ষিত আসনের মেয়াদ বাড়ানো হয়েছে পঁচিশ বছর। রোহিঙ্গাদের উপর নির্মিত বাংলাদেশের স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র এ পেয়ার অফ স্যান্ডেল। বর্তমানে দেশে তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা আটান্নটি, রাষ্ট্রীয় নয়টি। দেশের ফুলের রাজধানী বলা হয় যশোরের গদখালীকে। বর্তমানে দেশে মোট উৎপাদনরত গ্যাস ক্ষেত্র। বঙ্গবন্ধুর জেল জীবনের উপর রচিত বইয়ের নাম তিন হাজার তিপ্পান্ন দিন। দেশে বর্তমানে নদীবন্দর বত্রিশটি। বাংলাদেশ বিশ্বের কততম দেশ হিসেবে ই পাসপোর্ট যুগে যাত্রা শুরু করে? একশো উনিশতম।
মাদক বিরোধী অভিযানের নাম ছিল চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। বর্তমানে পাটের ব্যাগ ব্যবহার করা বাধ্যতামূলক উনিশটি পণ্যে। বর্তমানে স্বর্ণ উৎপাদনের শীর্ষ দেশ চীন। ইমরান খানের রাজনৈতিক দলের নাম তেহরিক-ই ইনসাফ। অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী স্কট মরিসন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নতুন মহাসচিব কুমি নাইডু। আফ্রিকান দেশগুলোতে বেলুনের সাহায্যে ইন্টারনেট ছড়িয়ে দেওয়ার প্রকল্পের নাম project Loon. M N P mobile number portability সর্বপ্রথম চালু হয় যে দেশে? সিঙ্গাপুর। ওপিইসি এর বর্তমান সদস্য দেশ পনেরোটি। কোফি আনানের আত্মজীবনী Interventions a life in war and peace. Mindanao দ্বীপ অবস্থিত ফিলিপাইনে। বিশ্বের প্রথম দল হিসেবে এক হাজার টেস্টের মাইল ফলক স্পর্শ করে ইংল্যান্ড। বর্তমান কমনওয়েলথ মহাসচিব প্যাট্রিসিয়া স্কটল্যান্ড। বাংলাদেশের অষ্টম টেস্ট ভেন্যু হতে যাচ্ছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম। স্টারি স্কাই টু নামক হাইপারসনিক বিমানের সফল পরীক্ষা চালিয়েছে চীন। পার্কার সোলার প্রোব হচ্ছে সূর্য অভিযানে নাসার প্রেরিত নভোযান। ঐতিহাসিক রোজ গার্ডেন অবস্থিত টিকাটুলি, ঢাকা। দেশের মোট গ্যাস ক্ষেত্র সাতাইশটি, উৎপাদনরত উনিশটি। রাজাধিরাজ রাজ্জাক প্রামাণ্যচিত্রের নির্মাতা শাইখ সিরাজ। উইজডন বর্ষসেরা তরুণ ক্রিকেটার দুই হাজার আঠারো কাগিসো রাবাদা, দক্ষিণ আফ্রিকার। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর পাসপোর্ট জাপান ও সিঙ্গাপুরের। একশো উনানব্বইটি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারেন। নরওয়ের বিশ্ববিখ্যাত জরিপকারী জাহাজ ফ্রিটজফ ন্যানসেন। পাটের ব্যাগ ব্যবহার বাধ্যতামূলক উনিশটি পণ্যে। বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে কেউ গুরুতর আহত বা নিহত হলে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী সাজা সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড বা সর্বোচ্চ পাঁচ লাখ জরিমানা বা উভয় দণ্ড। আওয়ামী মুসলিম লীগ, বর্তমান আওয়ামী লীগ গঠিত হয় যেখানে রোজ গার্ডেন, টিকাটুলি, ঢাকা, তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে। পাকিস্তানের পার্লামেন্ট ভবনের নাম মজলিস-ই-শুরা। পাকিস্তানের ইতিহাসে প্রথম অমুসলিম সংসদ সদস্য মহেশ কুমার মালানি, পিপলস পার্টির। সম্প্রতি মহাকাশ বাহিনীর গঠনের সিদ্ধান্ত নিয়েছে ইউএসএ। বিশ্বের প্রথম ট্রিলিয়ন ডলারের পাবলিক কোম্পানি অ্যাপেল ইনকর্পোরেটেড। সপ্তম আইসিসি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। সম্প্রতি উদ্বোধনকৃত বাংলাদেশ বিমানের বোয়িং ড্রিমলাইনার উড়োজাহাজটির নাম আকাশবীণা।
জাতিসংঘ মানব উন্নয়ন সূচক দুই হাজার আঠারোতে বাংলাদেশের অবস্থান একশো ছত্রিশতম। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আটই সেপ্টেম্বর। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মোট জনসংখ্যা এক দশমিক দশ পার্সেন্ট ভাগ। বাংলাদেশ সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি করে মিয়ানমারে। ন্যাটোর বর্তমান সদস্য উনিশটি, সর্বশেষ মন্টিনিগ্রো। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের নাম সাবমিট ইউএসএর। বর্তমানে বীরাঙ্গনা মুক্তিযুদ্ধের সংখ্যা দুইশো একত্রিশ জন। তুরমু সীমান্তবর্তী অঞ্চলটি বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং আঠারো দশমিক দশ মিটার। মিয়ানমারের রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব হারায় উনিশশো বিরাশি সালে। দুই হাজার আঠারো থেকে উনিশ অর্থ বছরের মোট জাতীয় বাজেট
চার লক্ষ চৌষট্টি হাজার পাঁচশত তিয়াত্তর কোটি টাকা।
ফলকেটিং কোন দেশের আইনসভা? দুই হাজার আঠারো সালের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য প্লাস্টিক দূষণকে পরাজিত করি। দেশের প্রথম নারী প্রোগ্রামার শাহেদা মুস্তাফিজ। জাতীয় মুক্তিযুদ্ধ দিবস একই ডিসেম্বর। বাংলাদেশের সর্বপ্রথম মোবাইল ব্যাংকিং চালু করে ডাচ বাংলা ব্যাংক। বিএসইসি এর চেয়ারম্যানের মেয়াদকাল চার বছর। মোবাইল অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েডের মাসকটের নাম বাগড্রয়েড। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি চালু হয় পাঁচই নভেম্বর উনিশশো বাহাত্তর। যুক্তরাজ্যের ব্রেক্সিট হবে দুই হাজার উনিশ সালের উনিশে মার্চ। ডেইলি টেলিগ্রাফ পত্রিকাটি যুক্তরাজ্যের। বাংলাদেশে এজেন্ট ব্যাংকিং চালু করে সর্বপ্রথম ব্যাংক এশিয়া। এজেন্ট ব্যাংকিং এ শীর্ষে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। দেশে এজেন্ট ব্যাংকিং এর কার্যক্রম শুরু হয় দুই হাজার তেরো সালে। বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো প্রণয়ন করেছে পরিকল্পনা কমিশনের অর্থনীতি বিভাগ। বদ্বীপ পরিকল্পনা এর ইংরেজি নাম ডেল্টা প্ল্যান। বদ্বীপ পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে যে দেশের ডেল্টা প্ল্যানের আলোকে? নেদারল্যান্ডস। বদ্বীপ পরিকল্পনা এর বৃহৎ পরিসরে মোট লক্ষ্য তিনটি, আর এগুলো হলো দুই হাজার ত্রিশ সালের মধ্যে চরম দারিদ্রতা দূর করা, দুই হাজার ত্রিশ সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশে উন্নত এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সমৃদ্ধ দেশের মর্যাদা অর্জন। বদ্বীপ পরিকল্পনা এর মেয়াদ একশো বছর। বঙ্গবন্ধু এক এর পরীক্ষামূলক সম্প্রচার শুরু হয় চারই সেপ্টেম্বর দুই হাজার আঠারো। এফ এ ও এর তথ্যানুযায়ী ধান উৎপাদনে বর্তমানে বাংলাদেশে বিশ্বে চতুর্থ। এফ এ ও এর তথ্যানুযায়ী মাছ উৎপাদনে বর্তমানে বাংলাদেশ বিশ্বে তৃতীয়। মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দেশে প্রতিদিন গড়ে লেনদেন হচ্ছে প্রায় নয়শো চুরানব্বই কোটি টাকা। বাংলাদেশের মানুষের গড় আয়ু বাহাত্তর দশমিক আশি বছর।